প্রধাননগরের শ্রীরামকৃষ্ণ বেদান্ত আশ্রমে ভক্তি ভরে পালিত হল মা সারদা দেবীর একশো তিয়াত্তরতম আবির্ভাব তিথি। শ্রীরামকৃষ্ণ বেদান্ত আশ্রম প্রধাননগরে বৃহস্পতিবার অত্যন্ত শ্রদ্ধা ও ভক্তির পরিবেশে উদযাপিত হল মা সারদা দেবীর একশো তিয়াত্তরতম আবির্ভাব তিথি। সকাল থেকে আশ্রম প্রাঙ্গণে ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো। আশ্রমের পক্ষ থেকে বিশেষ পূজা, ধ্যান, জপ ও সাংস্কৃতিক উপাসনার আয়োজন করা হয়। ভক্তরা সারাদিনব্যাপী নানা ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করে শুভ দিনটিকে স্মরণীয় করে তোলেন। অনুষ্ঠানে সকাল সাতটা থেকে শুরু হয় বিশেষ পূজা। সন্ধ্যা সাড়ে ছটায় আয়োজন করা হয় হোমযজ্ঞ, যেখানে বহু ভক্ত অংশগ্রহণ করেন। পুরো অনুষ্ঠানটি পরিচালনা করেন আশ্রমের অধ্যক্ষ স্বামী মুক্তি কামানন্দ। মা সারদা দেবী শুধুমাত্র শ্রীরামকৃষ্ণের সহধর্মিণী নন, তিনি ছিলেন এক অসীম মমতা, সহনশীলতা এবং শুদ্ধ আত্মিক শক্তির উৎস। সাধারণ ঘরোয়া জীবনে থেকেও তিনি মানব ধর্ম, সহমর্মিতা ও ত্যাগের মূর্ত প্রতীক হয়ে ওঠেন। যাকে পেয়েছ তাকে ভালোবাসো, কাউকে ছোট করে দেখো না, এই বার্তা দিয়ে মা সারদা কোটি মানুষের জীবনের পথ প্রদর্শক হয়ে আছেন। বিশ্বজোড়া শ্রীরামকৃষ্ণ আন্দোলনে মা সারদার ভূমিকা অপরিসীম। নারী শক্তির জাগরণে আজও তার শিক্ষা সমানভাবে প্রাসঙ্গিক। শিলিগুড়িতে ওই আশ্রমের পক্ষ থেকে জানানো হয়েছে, ভক্তদের উপস্থিতি ও সহযোগিতায় অনুষ্ঠানটি অত্যন্ত সফল হয়েছে। আগামী দিনেও তারা নিয়মিতভাবে সমাজ ও মানুষের কল্যাণে এই ধরনের সেবা ও আধ্যাত্মিক কর্মসূচি চালিয়ে যাবেন। দিনভর উৎসবের আবহে প্রধান নগরের শ্রীরামকৃষ্ণ বেদান্ত আশ্রম ভক্তিময় হয়ে ওঠে মা সারদার করুণাময় স্মৃতিতে।
তোমার জন্মদিনে আশিস মাগি সবাই মোরা, ওগো সারদা মা।